ডিয়ার ভিউয়ার্স, আজ আমরা সিম্পলিফিকেশন বা সরলীকরণ বা যেটিকে আমরা সিঁড়িভাঙ্গা অঙ্ক বলি, এই অঙ্কগুলি নিয়ে আজ আমরা আলোচনা করব। দেখো, আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখলে আশা করি এই সিম্পলিফিকেশনের এই সরলীকরণের অঙ্কগুলি আর কোনো সমস্যা থাকবে না। দেখো, প্রথমে আমরা যে অঙ্কটা পাতিয়ে নিয়েছি, দেখো এক নম্বর অঙ্কটা, এখানে দেখো এর যে এই যে অঙ্কটি আছে, এই অঙ্কটির মধ্যে তোমরা একটু খেয়াল রাখবে। দেখো সংখ্যাগুলো যে পূর্ণ সংখ্যা সেগুলি সব এক আছে, সবগুলো যোগের চিহ্নে আছে এবং এই ভগ্নাংশের উপরের এই সংখ্যা কিন্তু সবগুলোই এক আছে। তাহলে যদি এই রকম ফরম্যাটে কোনো অঙ্ক থাকে তাহলে তোমাদের অঙ্ক করার পদ্ধতিটা কি হবে? দেখো, প্রথমেই তোমরা এই যে নিচের ভগ্নাংশ 4-এর 5 দেওয়া আছে, তো এই 4-এর 5টাকে আমরা এখানে লিখব। দেখো এখানে 4 উপরে আছে লবে, তো 4টাকে আমরা লিখব এখানে, 5টাকে লিখবো আমরা পরে। ওকে, 4-এর 5 আমরা 4-এর 5 লিখে নিলাম। এখানে দেখো কটা ঘর আছে, একটা, দুটো, তিনটে, চারটে, 1 2 3 4। তাহলে আমরা এখানে চারটে ঘর করে নেবো, 1 2 3 4 হলো। এখানে আমরা চারটা এক আছে, তো চারটে এক আমরা দিয়ে দিলাম। দেখো সবগুলো প্লাস আছে, তাহলে কিন্তু আমরা সব এখানে প্লাস দিয়ে দিতে পারি, ঠিক আছে, বোঝার সুবিধার্থে হলো। এখন দেখো এই যদি এরকম ফরম্যাট থাকে, সব যোগ থাকে, তাহলে তোমরা কি করবে? দেখো 5-এর সঙ্গে 1 গুণ করবে, করে তার পরের সংখ্যার সঙ্গে যোগ করবে। তাহলে দেখো 5 একে 5 আর 5 আর 4 কত হবে? 9। তাহলে এই ঘরটার জন্য কি করতে হবে? দেখো এই একের সঙ্গে 9-এর গুণ 9 একে 9, 9 আর 5 কত হবে? 14 হলো। দেখো এই একের সঙ্গে আমরা 14 গুণ 14 একে 14, 14 আর 9 কত হবে? 23, তাই তো? তার পরের সংখ্যার সঙ্গে যোগ করব। তাহলে আমরা এই দুটো যোগ করে 9 পেয়েছি, আবার এই দুটো যোগ করে 14 পেয়েছি, আবার এই দুটো যোগ করে আমরা 23 পেয়েছি। এইভাবে যেহেতু এক আছে, সেই গুণ করলে 23কে যদি আমরা 1 দিয়ে গুণ করি তাহলে 23ও পাবো, তাই তো? তাহলে আমরা এই দুটো যোগ করে কিন্তু আমরা এখানে ফেলবো। তাহলে 14 আর 23-এ কত? 4 3 7 আর 2 আর 1 3, 37। তাহলে যদি এই রকম ফরম্যাটে অঙ্ক থাকে তাহলে তোমরা কিন্তু এইভাবে অঙ্কটা সমাধান করতে পারবে। এখন উত্তরটা কি হবে? উত্তর দেখো এখানে 37 শেষে আছে, এই 37টাকে আমরা কোথায় ফেলবো? না উপরে। আর 23টা কোথায় আছে? নিচে। 23টা আমরা নিচে ফেলবো। ওকে, তো এটাই উত্তর হয়ে যাবে। যদি তোমরা এটা ভাগ করতে চাও তাহলে কিন্তু ভাগও তোমরা করতে পারো, তাই তো? 23 একে 23, 3 আর কত হলে 7? 4, 2 আর কত হলে 3? 1। তাহলে 14 উপরে উঠে যাবে, 23 নিচে নেমে যাবে, তাই তো? তাহলে 1 পূর্ণ 14 23, এইটা কিন্তু তোমাদের উত্তর হয়ে যাবে। তাহলে আমরা 1 নম্বর অঙ্ক আমরা কিন্তু বুঝতে পারলাম। দেখো আমরা 2 নম্বর আর একটা অঙ্ক করি, 2। দেখো আর একটা অঙ্ক আমি পাতিয়ে নিই, সেটা দেখো 1 বিয়োগ 1, এখানে দেখো বিয়োগ দিলাম, এখানে আমি 1 মাইনাস আবার 1 করলাম, এখানে 1 মাইনাস 1 করলাম, এখানে করলাম 1 মাইনাস আমি করলাম 2 এর 3। ওকে, এখন দেখো আমরা আগের অঙ্কটিতে করেছি, দেখো সবগুলো প্লাস ছিল, সবগুলো এক ছিল, সবগুলো এক ছিল। এখানে দেখো সবই কিন্তু মাইনাস আছে, সবই এক, সব এক আছে। তাহলে এই অঙ্ক যদি এরকম ফরম্যাট থাকে তাহলে তোমরা কোন পদ্ধতিতে করবে? দেখো একই পদ্ধতিতে কিন্তু করবে, শুধু মাইনাস আছে এই জন্য আমরা মাইনাস করব। তো আমরা একটু দেখে নিই। তাহলে দেখো 2 এর 3 আছে, তাহলে আমরা এখানে করব 2, এখানে করব 3, হলো। এখন দেখো 2 এর 3, 2 এর 3 করে দিলাম, সবগুলো এক তো 4টে এক আছে, আমরা 4টে এক নিয়ে নেবো, 1 2 3 4। ওকে, 4টে নিলাম, সব মাইনাস আছে, আমরা কিন্তু সব কী করবো মাইনাস, সবগুলো কিন্তু আমরা মাইনাস করব, সবগুলো আমরা কী করব মাইনাস। এর আগে পদ্ধতিতে আমি বলেছি এর সাথে গুণ হবে, এর সাথে যোগ করেছিলাম যদি যোগ ছিল, তো এখন বিয়োগ আছে, তাহলে আমরা কি করব বিয়োগ করব, তাই তো? তাহলে দেখো 3 1-কে 3, 3-এর থেকে 2 বিয়োগ করলে কত হবে 1 হবে। ওকে, দেখো 3 1-এ 3, 3-এর থেকে 2 বিয়োগ করলে 1 হবে। এবার দেখো পরের স্টেপ, এই একের সঙ্গে 1 গুণ করলে কত হবে 1 1-এ 1, 1 থেকে 3 বিয়োগ করলে কত পাবো আমরা? আমরা 1-এর থেকে 3 বিয়োগ করলে দেখো 1 বিয়োগ 3, তাহলে আমরা যদি 1-এর থেকে 3 বিয়োগ করি তাহলে নিশ্চয়ই -2 পাবো, তাই তো? তাহলে এখানে হবে -2। ওকে, এখন দেখো এই অনের সাথে আমরা যদি -2 গুণ করি তাহলে কি হবে -2 হবে। এখানে আমরা করি -2, এই -2 এর সঙ্গে 1 গুণ করলে হবে -2, এই -2 এর থেকে 1 বিয়োগ করলে কি হবে তাহলে -2 এর থেকে কী করবো বিয়োগ 1, তাহলে কত হবে দেখো মাইনাস মাইনাস আছে এখানে, দেখো 2 এখানে আছে 3, তাহলে উত্তরটা কত হবে না -3 হবে, তাই কি না? তাহলে আমরা এখানে লিখব -3। এখন দেখো এই -3-র সাথে 1 গুণ করলে কি হবে -3, আর -3 থেকে আমরা যদি -2 বিয়োগ করি তাহলে কি হবে, এখানে দেখো -3 থেকে আমরা মাইনাস করব কি না -2, এরকম হবে। তো আমরা এখানে দেখো এরকম করে দিতে পারি, আমরা যদি ব্র্যাকেট তুলে তাহলে কী হবে এখানে প্লাস 2 হবে, তাই তো? তাহলে এখানে দেখো আমরা +2 এর থেকে আমরা -3 বিয়োগ করব, তাই তো? +2 এর থেকে আমরা -3 বিয়োগ করব, করলে কত হবে? এটা -1 হবে, তাই কি না? তাহলে এখানে কিন্তু হবে আমাদের -1। তাহলে দেখো এর উত্তরটা হবে, দেখো -1 আর নিচে থাকবে -3, তো মাইনাস মাইনাস কাটা, উত্তর হবে 1-এর 3। এটা কিন্তু উত্তর হয়ে গেল। খেয়াল রাখবে এই ফরম্যাটটা একটু খেয়াল রাখবে। হলো, তাহলে আমাদের 2 নাম্বার অঙ্ক কিন্তু আমাদের শেষ। এবার চলে আসো 3 নাম্বার ফর্মুলা। আমরা 3 নাম্বার ফর্মুলা করি। দেখো 3 নাম্বার ফর্মুলা আমরা করব। 3 নাম্বারটা দেখো আর একটা অঙ্ক আমরা পাতিয়ে নিই। দেখো 1 যোগ 1, 1 বিয়োগ 1, 1 যোগ 1, 1 বিয়োগ 1 বাই 1 যোগ 1-এর 3। দেখো যদি এরকম একটা ফরম্যাট থাকে, ওকে, দেখো এখানে দেখো যোগ বিয়োগ সবই কিন্তু মিশিয়ে আছে, যোগ বিয়োগ যোগ বিয়োগ এখানে আছে দেখো যোগ। তাহলে দেখো এই পূর্ণ সংখ্যাগুলো কিন্তু একই আছে, উপরের ভগ্নাংশের সংখ্যা কিন্তু একই আছে, কিন্তু আমাদের এই চিহ্নগুলো কিন্তু পরিবর্তন হয়ে গেছে, তাই তো? তাহলে আমরা কিন্তু সেই একই ফরম্যাটে কিন্তু অঙ্কটা করব। দেখো 1-এর 3 আছে, তাহলে আমরা কি করব, এখানে করব 1, এখানে করব 3, 1 2 3 4 5। তো আমরা এখানে 5টা ঘর নিয়ে নেব, 1 2 3 4 5। ওকে, এখন দেখো এখানে আছে যোগ, তাহলে আমরা যোগ, এখানে বিয়োগ, তারপর দেখো যোগ বিয়োগ যোগ, তো এরকম আছে, তাই তো? তাহলে দেখো কি ছিল, যে 3-এর সঙ্গে 1 গুণ করলে 3 একে 3, আর যেহেতু যোগ আছে তাহলে 3 একে 4 হলো। দেখো 4 একে 4, এখানে বিয়োগ বলেছে, একটু খেয়াল রাখবে, দেখো 4 একে 4, আর 4 থেকে আমরা 3 বিয়োগ করলে কত হবে 1, বোঝা গেল? দেখো এখানে আছে দেখো 1, তাহলে 1 1কে 1, 1 1কে 1, এখানে বলেছে প্লাস, তাহলে 4 একে 5, বোঝা গেল? দেখো 5 একে 5, 5 একে 5, এখানে দেখো মাইনাস করতে হবে, তাহলে 5 একে 5, 5 থেকে আমরা 1 কী করব, বিয়োগ করব, 4 হবে। দেখো 4 একে 4, এখানে যোগ আছে, তাহলে 5 আর 4 কত হবে 9, বোঝা গেল অবশ্যই। এখন দেখো উত্তরটা কত হবে, না শেষে 9 ছিল, আগে ছিল কত 4, তাহলে উত্তরটা হবে কি 9-এর 4। ওকে, এটা হবে। আমরা তাহলে 4-এর অঙ্কটি করি। দেখো 4 নম্বর ফর্মুলা, 4 নম্বর ফর্মুলার জন্য আমরা আরেকটি অঙ্ক পাতিয়ে নেব। দেখো 1 যোগ 1, এখানে দেখো 3 যোগ 1, এখানে করবো 2 যোগ 1-এর 4। এবার তোমরা দেখো এই সংখ্যাগুলো দেখো আলাদা আলাদা আছে, তাই তো? এই সংখ্যা কিন্তু আলাদা আলাদা আছে, এখানে একই সংখ্যা আছে, এখানে কিন্তু একই আছে। তাহলে এর ফরম্যাটটা আমরা কি করব? দেখো আমাদের জানা ফরম্যাট, এটাকে আমরা 1-এর 4 আছে, তো আমরা এখানে 1 করে নেবো, এখানে করে নেবো 4। এখানে দেখো তিনটে ঘর আছে, আর তিনটে ঘরে দেখো 2 3 1 আছে, তাহলে আমরা দুইটা আগে নেবো, 2 3 1। ওকে, এখানে তো প্লাস প্লাস প্লাস, তো আমরা এখানে কি করব, সবগুলো প্লাস নিয়ে নিলাম। ওকে, এখন দেখো 4 দুনো 8, 4 দুনো 8, এখানে যোগ বলেছে 8 একে 9। দেখো এর সঙ্গে গুণ করে পরের সংখ্যার সঙ্গে কী করবো আমরা, যোগ করব। দেখো এর সঙ্গে গুণ করে পরের সংখ্যার সঙ্গে আমরা কী করব, যোগ করব। দেখো 3 9 27, 28, 29, 30, 31, তাহলে এখানে হবে 31। এর সাথে গুণ করে আমরা 4-এর সাথে যোগ করে দিলাম, 31 একে 31, 31 আর এই 9 যোগ করলে কত হবে 40। তাহলে এর উত্তরটা হয়ে যাবে কত না, উপরে থাকবে 40, নিচে আসবে কত 31। তো তোমরা এখানে ভাগ করেও করে নিতে পারো, তাই তো? দেখো 31 একে 31, এখানে কত থাকবে 9, আর এখানে 9 বাই 31, এটাই কিন্তু উত্তর হয়ে যাবে। তাহলে বোঝা গেল 4 নাম্বার পদ্ধতির অঙ্কটা। এখন দেখো আমরা 5 নাম্বার অঙ্কটা করব। 5 ফর্মুলা নাম্বার 5। এখন ফর্মুলা নাম্বার 5-এর জন্য আমরা আর একটু অঙ্ক পাতিয়ে নিই। দেখো 2 প্লাস 1, এখানে আমরা দেখো 2 মাইনাস 1 3 মাইনাস 1, এখানে করব 4 মাইনাস 1 বাই 4। তাহলে দেখো আমরা আরও একটা অঙ্ক করে নিয়েছি। এখানে দেখো এই চিহ্নগুলো কিন্তু চেঞ্জ করা আছে, চিহ্নগুলো কিন্তু চেঞ্জ করা আছে। আগের অঙ্ক কিন্তু চিহ্ন সবই প্লাস ছিল, এখানে দেখো চিহ্ন প্লাস মাইনাস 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 আছে, আর এখানে সংখ্যাগুলো কিন্তু তোমাদের চেঞ্জ আছে। তাহলে আমরা একই ফরম্যাট আমরা কি করব, 1/4 আছে, তো আমরা 1 এখানে 4 নেব। এখানে দেখো 4 3 2 2, তাহলে এখানে 4 3 2 2, দেখো 4 3 2 2, এখানে দেখো 4 মাইনাস ছিল, 3 মাইনাসে ছিল, 2 মাইনাসে ছিল এবং 2 ছিল প্লাস হলো। এখন দেখো আমাদের কি নিয়ম ছিল না, 4-এর সাথে গুণ করে এটা কি করতে হবে, মাইনাস করবো। তাহলে 4 1 4-এর সাথে কত 16, 4-এর সঙ্গে 4 গুণ করলে কত হবে না 16, 16 থেকে আমরা কি করব 1 বিয়োগ, তাহলে কত হবে 15 হবে, তাই তো? দেখো 3-এর সঙ্গে 15, 3 15 কত? 45, 45-এর সঙ্গে আমরা দেখি 4 দেখো বিয়োগ, তাহলে 4 বিয়োগ করলে কত হবে? আমাদের হবে 41, তাই তো? দেখো এর সঙ্গে আমরা গুণ করবো আবার একইভাবে, 41কে 2 দিয়ে গুণ করলে কত হবে না 40 দুগুণ 80, 82। তো 82-র থেকে যদি আমরা 15 বিয়োগ করে দিই তাহলে কত হবে? 67। ওকে, 67-র সঙ্গে তোমরা যদি 2 গুণ করে দিই তাহলে 67 দুগুণ কত হবে না 67কে 2 দিয়ে গুণ করলে 7 দুগুণ 14, 4 হাতে 1, কত 12 13, 134। এটা দেখুন যোগ আছে, তাহলে আমরা কী করবো? পরে যে 41 আছে সেটা যোগ করে দেবো এর সঙ্গে, তাহলে 4 একে 5 আর 3 7 1, 175। ওকে, দেখো 175। তো তাহলে আমরা কি লিখবো? দেখো 175 কিন্তু আমরা প্রথমে লিখে দেবো আর নিচে লিখবো 67। তাহলে তোমরা এখানে ভাগ করে দিতেও পারো, 175, তাহলে এখানে দুবার যাবে, 7 দুনো 14, 4 হাতে কত 1, 6 দুনো 12 1 13, তাই তো? 4 কত হলে 1 হলে 3 কত হলে 7 4, তাহলে এর 41 উপরে উঠে যাবে আর নিচে আসবে 67। তাহলে এটাই উত্তর হয়ে যাবে তোমাদের, বোঝা গেল? তাহলে যদি চিহ্ন আলাদা আলাদা থাকে তাহলে কিন্তু এই ফরম্যাটে আমরা করব। এখন চলে আসি আমরা 6 নম্বর ফরম্যাট। দেখো 6 নম্বর ফরম্যাটে আমরা আর একটা অঙ্ক পাতিয়ে নেব। দেখো 3 প্লাস, এখানে দেখো এই অঙ্কটা তোমরা একটু খেয়াল রাখবে, দেখো 5 প্লাস 3, এখানে দেখো 1 প্লাস 7/5 হলো। এখন দেখো এই অঙ্কটির মধ্যে দেখো এই সংখ্যাগুলো কিন্তু আলাদা আলাদা, এই সংখ্যাগুলো কিন্তু আলাদা। তাহলে আমরা এই ফরম্যাটটা কী করব? এর আগ পর্যন্ত ফরম্যাটে আমরা কি করেছি না, এই সংখ্যাগুলো কিন্তু একই ছিল, এই সংখ্যার ক্ষেত্রে কিন্তু এই সংখ্যাগুলো চেঞ্জ হয়েছে। তাহলে এখন আমরা এটা কি করবো? দেখো 7-এর 5 ছিল, তাহলে আমরা কিন্তু এখানে 7-এর 5 নিয়ে নেবো, তো 7 নিয়ে নেবো, এখানে 5 নিয়ে নেবো, বোঝা গেল? তাহলে 7 5 আমরা নিয়ে নিলাম। এরপরে দেখো 1 5 3, তো আমরা এখানে 1, এখানে 5, এখানে আমরা 3, সবগুলো প্লাসে আছে, বোঝা গেল? সবগুলো কিন্তু আমাদের প্লাসে আছে। এখন দেখো এখানে 3 আর 5 ছিল, তাই তো? তাহলে আমরা দেখো আগে যে আমাদের যে কাজটা সেটাই করে নিই, তারপরে আমরা আসছি। দেখো 5 1 5, 5 1 5, যেহেতু প্লাস ছিল তাহলে 7 5 কত না 12, তাহলে এখানে হিসেবে কত হবে না 12 হবে তো? এখানে আমরা গুণ করে যোগ করলে 12 হবে। এখানে দেখো 3 আছে, তাই তো? তাহলে এই 3 দিয়ে কী করবো আমরা, এটাকে জাস্ট ভাগ করে দেবো। তাহলে 3 দিয়ে ভাগ করলে কত হবে 4, 3 4 12, তাহলে এর এ স্থানটার মান হবে 4। এবার দেখো 4 হলো, এবার 4 যখন হয়েছে তাহলে এর সঙ্গে আমরা নিশ্চয়ই এর গুণ করবো। তাহলে দেখো 5 4 20, 20 আর এখানে দেখো যোগ আছে তাহলে 20, আর ওদিকে 5 কত 25। তাহলে আমরা এখানে ফেলবো কত 25, আর এখানে যেহেতু কত ছিল 5, তাহলে আমরা 5 দিয়ে ভাগ করবো, তাহলে 5 5 25, তাহলে এই স্থানটা হবে কত 5 হলো। ওকে, এরপর দেখো 5 3 15, আর এখানে যোগ ছিল তাহলে 15, আর ওদিকে কত ছিল 4, 15 আর 4 কত 19, তাহলে এখানটা হবে 19। তাহলে এখানে দেখো এরকম ফরম্যাটে তোমাদের অঙ্কটা উত্তর বেরোবে। দেখো এখানে 19 5 আছে, তাহলে উত্তরটা কত হবে যে না 19টা উপরে উঠবে আর 5টা নিচে নামবে। তো আমরা এখানে ভাগও করতে পারি, ভাগ করলে কত হবে 5 4 20 তো হবে না, 5 3 15, এখানে হবে 4, তাহলে হবে 4-এর এখানে হবে 5। বোঝা গেল? তাহলে দেখো তাহলে আমরা 7 নাম্বার একটা ফরম্যাটে চলে যাই। দেখো 7 নাম্বার ফরম্যাট, দেখো 7 নাম্বারে আমরা আরও একটা অঙ্ক পাতি নিই, এই অঙ্কটা তোমরা একটু খেয়াল রাখবে, খুব গুরুত্বপূর্ণ অঙ্কটি। কারণ দেখো 1, এখানে দেখো আমরা কিন্তু কোনো পূর্ণ সংখ্যা এখানে ছিল না, এখানে কোনো পূর্ণ সংখ্যা ছিল না। তাহলে আমরা এটা কি করব, এই দেখো 1 প্লাস এখানে 2, এখানে করব 1 প্লাস 3, এখানে করব 1 প্লাস 4-এর 5। বোঝা গেল? এখন দেখো এই অঙ্কটার মধ্যে এখানে কিন্তু দেখো কোনো পূর্ণ সংখ্যা ছিল না, জাস্ট এক সময় এটা বলে দিয়েছে, তাই তো? এখানে কিন্তু বলে দিয়েছে। তাহলে আমরা এই অঙ্কটা কীভাবে করব? দেখো এই অঙ্কটা কিন্তু একই ফর্মুলায় করব আমরা, কিন্তু জাস্ট শেষে একটু অঙ্ক পরিবর্তন আছে। যেমন এখানে দেখো 4-এর 5 আছে, তো তা আমরা কিন্তু এখানে কী করব, 4, এখানে নেব 5, এখানে সব 1 আছে, তাহলে আমরা কিন্তু সব এখানে 1 2 3টে 1 নিয়ে নেব। হলো। এখানে দেখো যেহেতু সংখ্যা চেঞ্জ আছে তাহলে সেই অনুপাতে কিন্তু আমরা এদেরকে ভাগ করব, তাই তো? সেই অনুপাতে ভাগ করব। দেখো এখানে দেখো 3 আছে, 3 দিয়ে ভাগ করব, এখানে 2 দিয়ে ভাগ করব, এখানে আমরা 1 দিয়ে ভাগ করব। তাহলে দেখো এর সঙ্গে এর গুণ করলে কত হবে, 5 একে 5 আর 5 আর 4 9 হবে। তাহলে 9কে 3 দিয়ে ভাগ করলে কত হবে, 3 দিয়ে ভাগ করে তাহলে 3 হবে। হলো। দেখো 3 একে 3, আর এখানে যেহেতু প্লাস ছিল সবগুলো, তাহলে 3 একে 3 আর 5 আর 5 আর 3 8, তা 8কে দুই ভাগ করলে কত হবে, 4 হবে। এখানে দেখো 4 একে 4, 4 আর 3 এখানে 7।
তাই তো? তাহলে এখানে দেখো 3 4, এখানে হচ্ছে 7। তাহলে যদি এক্সের মান এখানে তো কোনো পূর্ণ সংখ্যা না থাকে, ঠিক আছে, তাহলে কিন্তু আমাদের এই জায়গাটা একটু খেয়াল রাখতে হবে। এতক্ষণে পর্যন্ত আমরা সবার শেষের সংখ্যাটা আমরা উপরে রেখেছিলাম এবং আগের সংখ্যাটা আমরা নিচে নিয়ে এসেছিলাম। তো এইখানে উত্তরটা কিন্তু একটু উল্টে যাবে, 4টা কিন্তু আগে হবে আর 7টা হবে নিচে, তাহলে কিন্তু এই উত্তরটা হয়ে যাবে। আমরা কখন করব? যখন এর কোনো পূর্ণ সংখ্যা, এই প্রথমটার পূর্ণ সংখ্যা কোনো থাকবে না, সেই ক্ষেত্রে কিন্তু আমরা এটা চেঞ্জ করব। তাহলে বোঝা গেল নিশ্চয়ই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। নমস্কার।